নমস্কার দর্শক বন্ধুরা, লক্ষ্মীর পঞ্চব্যঞ্জনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আবার চলে এসেছি আরেকটি রেসিপি নিয়ে। রেসিপিটি হলো সাবু দেখছেন, এখানে আলু দেখছেন, সাবুর চিলকা তৈরি করব। আসুন তাহলে দেখে নিন কীভাবে আমি তৈরি করি। এখানে আলু তিনটে সিদ্ধ করে নিয়েছি, সাবু ভিজিয়ে রেখেছিলাম, ঝরঝরা একদম সাবু, একটু জল থাকবে না। এবার আমি মিক্সার গ্রাইন্ডে এটাকে পেস্ট করব। মিক্সার গ্রাইন্ডে আমি পেস্ট করে নিয়েছি। দেখুন একটু জলের ছিটা দিয়ে আলুগুলো গ্রেট করে নেব। আমি দুখানা আলু গ্রেট করে নিচ্ছি। আলুগুলো আমি সিদ্ধ করে নিয়েছিলাম। দেখুন সাবুর মধ্যে দিয়ে দিলাম। দুটো আলু দিয়েছি। এখানে বাদাম, চীনা বাদাম হাফ ডাস্ট করে নিয়েছি, সেটাও দিয়ে দিলাম। এখানে কাঁচা লঙ্কা, তিনটে কাঁচা লঙ্কা কুচি আমি দিয়ে দিলাম, বেশি কাঁচা লঙ্কা দিইনি। এখানে কারি পাতা কুচি দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে দিলাম, একটু মিষ্টি দিয়ে দিলাম। এবার খুব ভালো করে মাখতে হবে। জল আগে আমি দেবো না, একদম জল কম দিতে হবে। খুব ভালো করে হাতের সাহায্যে মেখে নেওয়া হচ্ছে। দেখুন অল্প অল্প জলের ছিটা দেবো আর মাখবো। একটা অনুরোধ করছি, আপনারা ভিডিওটি টেনে দেখবেন না, পুরো ভিডিওটি দেখবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেওয়ার আপনাদের অনুরোধ রইল। দেখুন মাখা প্রায় হয়ে এসছে। খুব সুন্দর করে মাখাটা মেন, মাখাটা খুব সুন্দর করে মাখতে হবে। আমি এখানে একটু মিষ্টি দিয়েছি, আপনারা না দিলেও দিতে পারেন। মিষ্টিটা একটা দিতেই হবে, তার কোনো মানে নেই। আমার একটু ভালো লাগে মিষ্টি দিলে, টেস্ট লাগবে, তাই দিয়েছি। ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, একটু ব্রাশ দিয়ে তেল বুলিয়ে নিলাম। ফ্রাই প্যানটা গরম হয়ে যাবে। এবার এক হাতা দেড় হাতা করে আমি দেবো। এখানে একটু মোটা হবে, খুব ছড়িয়ে দেবো না, একটু মোটা মোটা হবে। একটু আমি ঢেকেও দেবো। ঢেকে দিলে দেখবেন খুব সুন্দর তাড়াতাড়ি হয়ে যাবে। আর আঁচ কমিয়ে দেবেন। উপর দিয়ে আমি একটু ব্রাশের সাহায্যে তেল দিয়ে দিলাম অল্প। এইভাবে ঢেকে দেবেন। দেখুন কি সুন্দর হয়েছে। একটু ঠান্ডা করে খাবেন, মানে এত সুন্দর যে হবে আমি ভাবতে পারিনি। দেখুন একদম রুটির মতো পিছনটা হয়ে গেছে ছ্যাঁকা, দেখতেও কি সুন্দর লাগছে। এইভাবে আমি সবগুলো করে নেব, কিন্তু গরম খাবেন না, গরম খেলে দাঁতে আটকে যায়। ঠান্ডা করে খাবেন, ঠান্ডা করে খেলে খুব টেস্ট লাগে। হয়ে গেছে আমার। আমি এইভাবে সবগুলো করে নিয়েছি। দেখুন সব কটাই দেখতে সুন্দর হয়েছে। দেখুন আমি এটা রায়তা দিয়ে এই খাবারটা আমি সার্ভ করে দিলাম। দেখুন কি সুন্দর হয়েছে। উপোস করেও আপনারা খেতে পারবেন, একাদশীর দিনেও খেতে পারবেন। আমি শসা আর টক দই দিয়ে রায়তা করেছি, গুঁড়ো বাদাম দিয়েছি তার মধ্যে, দিয়ে রায়তা করে আমি এখানে রায়তা দিয়ে সার্ভ করে দিলাম। আপনাদের অনুরোধ করব, আপনারা বাড়িতে এইভাবে অবশ্যই করে খাবেন। করে খেয়ে আমাকে কমেন্টে জানাবেন আপনাদের কেমন। আমার চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, আপনারা সুস্থ থাকবেন। নমস্কার।